না ভাই দেখুন, এরকম কোনো কিছু না, জাস্ট এটা ইগনোর করি।
আকবর, আপনি শুরুতেই কোকের ইয়েটা সরিয়ে ফেলছেন, আসলে এটা কি ইসরায়েলি পণ্যকে বর্জন করার জন্য?
না ভাই দেখুন, এরকম কোনো কিছু না, জাস্ট এটা ইগনোর করি।
আকবর, শামীম, হৃদয়, শরীফুল ন্যাশনাল টিমে খেলছে, আপনি এইচপি টিমে খেলছেন, তারা কোথায় এগিয়ে গেল, আপনি কোথায় পিছিয়ে আছেন মনে করছেন?
না দেখুন, এটা আমার মনে হয় যে এটা তারা অবশ্যই আমার থেকে ভালো করেছে দেখেই ওই জায়গায় আছে। আমি হয়তোবা ওরকম এক্সপেক্ট অনুযায়ী ভালো করতে পারিনি, তার জন্য আমি এখানে আছি।
বল। তবে একটু কোশ্চেন করছে, কিন্তু আমার জানার ইচ্ছা, কারণ হলো যে জুনিয়র টিমে লিড করলেন, তারপরে এ টিমকে লিড করছেন, অনেক তো হলো। এখন সিনিয়র টিমে কখন মানে লিড করবেন? লিড না করেন অন্তত ওখানে তো দেখতে পাবো, কখন দেখবো?
দেখুন ইনশাল্লাহ আমি যদি আরেকটু ভালো খেলতে পারি ইনশাল্লাহ আমারও সুযোগ আসবে। তো ব্যাটিংয়ে অবশ্যই ব্যাটিংয়ে ভালো করতে হবে।
কোথায় ভালো করা দরকার বলে?
আপনার ব্যাটিং অর্ডারটা নিয়ে খুব শাফলিং হয়, আপনি কি একটু উপরের দিকে ব্যাট করতে চান? মানে আপনার কি ইচ্ছাটা আছে?
দেখুন, অ্যাজ এ ব্যাটসম্যান প্রত্যেকটা প্লেয়ারই উপরে ব্যাটিং করতে চায়, বাট এগেইন আমার মনে হয় যে হোয়াইট বলে আপনি যখন খেলবেন তো হোয়াইট বলে আমার মনে হয় না যে কোনো ব্যাটসম্যানেরই ব্যাটিং অর্ডার ফিক্স থাকে, রেড বলে একটা ফিক্স থাকে। বাট ইভেন এখন ওয়ান ডেতেও ওটা আমরা দেখতে পাই যে 3-4-এর পরে যারাই থাকে ওখানে অনেক সাফল্য হয়। তো আসলে এইভাবে করেই মডার্ন ক্রিকেট এগিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে ওটাকে আসলে এক্সকিউজ হিসেবে ধরার কোনো কিছু নেই। দেখুন, এটা তো অবশ্যই অ্যাজ এ মানে আমরা যখন অ্যাজ এ ক্রিকেটার খেলি অবশ্যই অ্যাজ এ প্লেয়ার হিসেবে খেলি। তো আমিও চেষ্টা করি যে ব্যাটিংয়ে আর যত সম্ভব ইম্প্যাক্ট রাখার। এবং হ্যাঁ, যেটা বললেন যে লাস্ট ইয়ার মানে NCL T20 যেটা গিয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো বিপিএলও কম সুযোগ পেয়েছি, বাট মনে হচ্ছে যে একটা ভালো অবস্থানে আছি। তো দেখা যাক ইনশাল্লাহ চেষ্টা করবো ম্যাক্সিমাইজ করার। আসলে অবশ্যই তারা এক্সপিরিয়েন্স সাইড, বাট যদি আমাদের নিজেদের কথা বলেন তাহলে অবশ্যই আমরা আমাদের পোটেনশিয়াল আর ক্রিকেটটা খেলতে পারিনি অবশ্যই, সেটা ব্যাটিংয়েও এবং বোলিংয়েও। না, একদম নতুন প্রথম খেললাম এরকমভাবে, তো আমার মনে হয় যে একটা মানে এক্সাইটিং একটা প্রজেক্ট এটা, কারণ না এটা আমরা বিগ ব্যাশে দেখে আসছি এবং লাস্ট বিপিএলও আমরা এটা, সরি আইপিএলও এটা আমরা দেখেছি। তো আমার মনে হয় যে আমাদের অনেকের জন্যই এটা প্রথমবার, তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এবং কিছু কনফিউশন ছিল, বাট আমার মনে হয় যে সবাই এটা ম্যাচের আগে ক্লিয়ার মেসেজটা পেয়ে গিয়েছিল।
আকবর, আমরা সাধারণত দেখে থাকি বা আমরা ফেসও করে আসছি, এরকম যারা সিনিয়র টিম থাকে, সিনিয়র টিম সবসময় ভয় থাকে জুনিয়র টিমের কাছে। আপনি নিজে এই নিশ্চয়ই এই অভিজ্ঞতা আছে, সেই ভয়টা কি আপনি দিতে পেরেছেন আপনার আসলে আপনার ক্ষেত্রে?
দেখুন, আমার মনে হয় যে তারা অবশ্যই আমাদেরকে নিয়ে প্ল্যানিং করেছিল ম্যাচের শুরুতে, বাট অবভিয়াসলি রেজাল্ট যেটা হলো তো আপনারা দেখতেই পেলেন। বাট ইনশাল্লাহ এখনও দুটো ম্যাচ বাকি আছে, যদি আমরা নেক্সট ম্যাচে জিততে পারি এবং অবশ্যই আবারও আমাদের ফাইনাল খেলারও মানে সুযোগ আছে, কারণ ফরম্যাটটাই এরকম টুর্নামেন্টটার। তো আমার মনে হয় যে লাস্ট ম্যাচ পর্যন্ত আমরা চেষ্টা করব। না দেখুন, বেসিক্যালি আমাদের ওপেনার হিসেবে আমরা জিশান এবং রবিনকে চুজ করেছি, টিম ম্যানেজমেন্ট আমরা সবাই মিলেই রবিনকে চুজ করেছিলাম। তো প্ল্যান ছিল যে যদি আমাদের ব্যাটিং কলাপস না করতো সেক্ষেত্রে হয়তো বা Iqbal Emon as a bowler আমাদের ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ও জয়েন করতো, বাট যেহেতু আমরা ইভেন যখন 10 ওভার হয়ে গেছিলো তখন আমরা ইকবালকে বলেও রাখছিলাম যে মোস্ট প্রবলি তুমি বোলিং করবা। তো যখন আমরা একটা কলাপস করলাম তখন ইমিডিয়েট ওটা চেঞ্জ হয়েছে যে আমরা জাওয়াদকে ইন্ট্রোডিউস করেছি। দেখুন, আমার মনে হয় যে আমরা মানে half way to the innings আমাদের ব্যাটিংয়ের আমরা এক্সপেক্ট করছিলাম যে 165-70 হবে। তো আমরা মনে হয় যে আমরা যেটা বললাম যে আগে যে আমরা কিছু উইকেট লুজ করেছি এবং ক্রুশিয়াল টাইমে আমরা যেই সময় আমাদের রান করা প্রয়োজন ছিল সেই জায়গায় আমরা আসলে উইকেটটা লুজ করেছি। তো ওইটা না হলে হয়তো 170-75 আমি বলবো যে এখানে আমরা করতে পারতাম। আর যেটা বললেন যে তারা খুব ইজিলি জিতে গিয়েছে, হ্যাঁ আমাদের তারা অনেক ভালো ব্যাটিং করেছে। এছাড়া আমি বলবো যে আমাদেরও অ্যাজ এ বোলিং ইউনিট আমরা আমাদের প্রপার এক্সিকিউশন করতে পারিনি, সেটা রিপন হোক, রানা হোক বা অন্যান্য যারাই আছে। তো আমরা মনে হয় যে আরেকটু যদি ভালো এক্সিকিউট করতে পারতাম তাহলে হয়তো বা এত ইজিলি তারা জিততে পারতো না। না, ভালো এক্সপিরিয়েন্স ছিল। আমার মনে হয় যে আমরা এক্সাইটেড ছিলাম এবং মানে অবশ্যই একটা এক্সাইটিং একটা ফরম্যাট।